নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি আমি আমার ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দীর্ঘদিন ছুটির পরে কিন্তু সবাই আমরা যার যার কর্মব্যস্ত জীবনে ব্যস্ত হয়ে পড়েছি। এখন আর ওই আগের মতো একটু দেরিতে ঘুম থেকে ওঠা, একটু অলসতা করে শুয়ে থাকা, সেটা কিন্তু আর হচ্ছে না। কারণ হচ্ছে বাচ্চাদের স্কুল খুলে গিয়েছে। এক মিনিট লেট করে যদি ঘুম থেকে উঠি মনে হচ্ছে একটা ঘন্টা পিছিয়ে যাচ্ছি। স্কুলগামী বাচ্চাদের মায়েদের কিন্তু সময়ের সাথে যে যুদ্ধের ব্যাপারটা সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। টাইমলি ওদের টিফিন রেডি, টাইমলি রেডি করে স্কুলে নিয়ে যাওয়া, সব কিছু রেডি করা, আসলে এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করা হচ্ছে যেটা আর বলে শেষ করা যাবে না। জানুয়ারি ফেব্রুয়ারি তো গিয়েছে, দেখা গিয়েছে স্কুলে যাওয়া আসাতে তো খুব একটা যে লেখাপড়া সেটা হয়নি। মার্চে তো ছিল রমজানের বন্ধ। আর স্কুলটা খোলা হওয়ার সাথে সাথেই যেটা হচ্ছে সিটি পরীক্ষার নোটিশ একটার পর একটা পেয়েই যাচ্ছি। এতে করে যেটা হচ্ছে বাচ্চাদের থেকে কিন্তু মায়েদের চাপটা বেশি হচ্ছে। আসলে বাচ্চারা তো ওভাবে বুঝতে পারে না, ওদেরকে তো সব কিছু রেডি করে আমাদেরকেই দিতে হয়। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের থেকে আমাদের উপরে চাপটা বেশি পড়ে। তো এদিকে কিন্তু সকালে ঘুম থেকে উঠে সব কিছু রেডি করে রুবামকে নিয়ে আমি স্কুলে চলে যাচ্ছি। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। মেয়েকে নিয়ে স্কুল থেকে কিন্তু চলে এসেছি। চলে আসার পর ওকে কিছু নাস্তা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুম পাড়ানোর পরে কিন্তু দুপুরে ওর জন্য মুরগির মাংস রান্না করে নিয়েছিলাম। আর আমি আর রুবামার বাবা যেহেতু রোজা থাকছি, আলহামদুলিল্লাহ আমাদের ছয়টা রোজাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি আমার জন্য ডাল রান্না করব, আম ডাল আর লাউ ভাজি করব। তো লাউ ভাজিটা কিন্তু আমি খোসা সহই ভাজি করছি। আমার যুক্তি মতে লাউয়ের খোসা যদি ভাজি করে খাওয়া যায় তাহলে কেন লাউ ভাজি করার সময় খোসাটা ফেলে দিতে হবে? তো এর জন্যই কিন্তু আমি লাউয়ের খোসা সহই লাউটা কুচি করে নিয়েছি ভাজি করার জন্য। আর লাউ ভাজিটা খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে, যেহেতু সাথে আছে মুসারির ডাল। তো মুসারির ডাল আর লাউ ভাজি, আর সাথে যদি একটু আম অথবা লেবু থাকে তাহলে তো কথাই নেই। আমি কিন্তু মুসারির ডালটা ও পাশে চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এ পাশের চুলায় কিন্তু লাউ ভাজিটা উঠিয়ে দিয়েছি। লাউ ভাজি, চাল কুমড়া ভাজি এগুলোতে যদি একটু জিরা ফোড়ন দেওয়া যায় তাহলে এত সুন্দর ফ্লেভার আসে, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। ইদানিং আমার বাসায় যেটা হয়েছে, বয়েস দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ আমার বাসার নিচে যে তিনতলাতে ভাড়াটি এসেছে ওনাদের ছোট দুইটা বাচ্চা আছে, ওনারা এত চেঁচামেচি করে আর জিনিসপত্র এত ছোড়াছুড়ি করে, আসলে ভয়েস কখন দিব সেই সময়টাই আমি খুঁজে পাই না। যখনই ভয়েস দিতে বসি তখনই ওদের চিল্লাচিল্লি।
দেখা যায় ভাঙচুর এটা সেটা পড়ছে, আবার উপরেও দেখা যাচ্ছে জিনিস টানাটানি, এত সাউন্ড হচ্ছে আসলে ঠিকমতো ভয়েসই দিতে পারছি না। ভয়েস দেওয়ার মধ্যে দেখা যাচ্ছে যে আমার সাউন্ডের থেকে বাইরের সাউন্ডগুলো বেশি শোনা যাচ্ছে। দরজা জানলা যতই বন্ধ করে দিচ্ছি তারপরেও কিন্তু সাউন্ডগুলো চলে আসছে। প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু ডালটা বাগার দিয়ে দিয়েছি। আমি কিন্তু ডালটা রান্না করেছি আম দিয়ে। এই সিজনে কিন্তু আম দিয়ে টক ডাল খেতে খুবই ভালো লাগে। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তখনই ফুপু ফোন দিয়ে বলল যে রান্নাবান্না কমপ্লিট করে শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তখনই ফুপু ফোন দিয়ে বলল যে বাসার একটু নিচে নেমে যেতে। ঈদের দেশ থেকে আসার পরে ফুপুর বাসায় গিয়েছিলাম ফুপুর সাথে দেখা করতে। তো তখন কথায় কথায় ফুপুকে বলেছিলাম যে তরমুজ কেনার কথা। আসলে আমরা তো মানুষ তিনজন, দেখা যায় রুবামার বাবা ওভাবে তরমুজ খেতে পছন্দ করে না, আমি একটু খাই আর রুবামা একটু খায়। তো পুরো একটা তরমুজ কিনলে দেখা যায় নষ্ট হয়, গরমের দিন যতই ফ্রিজে রাখা হয় যেভাবে রাখা হয় তারপরে একটু নষ্ট নষ্ট হয়ে যেতে চায়। তো পুরো একটা তরমুজ কিনলে কিন্তু দেখা যায় অর্ধেকটা নষ্ট হয়ে যায়। তো যার কারণে ফুপুকে বলেছিলাম আপনি যখন তরমুজ কিনবেন, তো ফুপু আবার তরমুজ খুব বেশি পছন্দ করে, দেখা যায় প্রায় সময় কিনে। তো যার কারণে ফুপুকে বলেছিলাম আপনি যখন তরমুজ কিনবেন তখন একটু বড় দেখে কিনবেন, অর্ধেকটা আমাকে দেবেন আর অর্ধেকটা আপনি রাখবেন। আমার বলতে দেরি হয়েছে, ফুপুর কিন্তু কিনতে দেরি হয়নি। তো যেদিন বলেছি তারপরের দিনে কিন্তু ফুপু তরমুজ কিনেছে। তো প্রথমে ফুপু যে তরমুজটা কিনেছিল সেটা ভালো ছিল না, সেটা সাদা ছিল। সেই সাদা তরমুজটা বাদ দিয়ে কিন্তু ফুপা আবারও নিচে গিয়ে তরমুজ কিনে এনে একদম পুরো অর্ধেক করে দেখে কেটে তারপরে কিন্তু কিনে নিয়ে এসেছে বাসায়। তো সেই তরমুজটা আর এক বাটি দই পেতে ফুপু কিন্তু নিয়ে এসেছে। আসরের নামাজের আগে আগে মামার বাসার নিচে এসেছে। তো আমি যেহেতু রোজা ছিলাম তো এই জন্য ফুপু বলেছে যে তোর রাস্তা পার হতে হবে না, কারণ আমার আর ফুপুর বাসা রাস্তার এপার ওপার। বলে তুই শুধু নিচে নাম, আমি নিয়ে আসতেছি। তো আমি বলেছিলাম যে আপনার কষ্ট করে আসার দরকার নেই, রুবামার বাবাকে বলবো অফিস থেকে আসার সময় নিয়ে আসার জন্য। তো রুবামার বাবাও যেহেতু আমার সাথে রোজা রাখছে, তো ফুপু বলছিল যে রোজা রেখে সারাদিন অফিস করে এত জার্নি করে আবারও বাসায় এসে এটা নিয়ে যাওয়া, থাক আমার কষ্ট হবে না, আমি তো রোজা রাখিনি আজকে, আমি আমার কোনো কষ্ট হবে না, আমি দিয়ে যাচ্ছি, তুই শুধু একটু বাসার নিচে নাম। তো আমি বাসার নিচে নামার পরে কিন্তু ফুপু আমাকে দিয়ে গেছে। তো ফুপুকে বলছিলাম যে চা খেয়ে যান, এত কষ্ট করে এসেছেন। তো ফুপু কিন্তু দিয়ে অমনি চলে গিয়েছে, আমার বাসায় আর ওঠেনি। তো আমার জন্য কিন্তু ফুপুর জরিমানা গুনতে হলো, দুই দুইবার তরমুজ কিনতে হলো, একটা তরমুজের টাকা কিন্তু এমনি এমনিতে নষ্ট হয়ে গেল। তো এখানে কিন্তু আসরের নামাজ পড়ে আমি ইফতারের আয়োজন করছিলাম। প্রথমে ডিম চপ ভেজে নিয়েছি, আর এখানে আমি জালি কাবাব বানাচ্ছিলাম। এটা কিন্তু আলু প্লাস হচ্ছে চিকেন কিমা দিয়ে আমি জালি কাবাবটা বানাচ্ছিলাম। তো অন্যান্য যে রোজাগুলো করেছি ইফতারটা ভাত দিয়েই করেছি। আজকে ভাবলাম যে একটু ইফতারটা বানিয়ে নেই। সাথে কিন্তু আমি পেঁয়াজও বানিয়েছিলাম, বেগুনি করেছিলাম, ছোলা করেছিলাম। আর সব কিছু বানিয়ে নেওয়ার পরে এখানে যে তরমুজ কাটতে এসেছি। মাশাআল্লাহ, তরমুজটার কালারটা যেমন সুন্দর ছিল, খেতেও সুস্বাদু ছিল, অনেক মিষ্টি ছিল।
তো আর এখানে এই যে আমি কিন্তু তরমুজটা কেটে ইফতারের জন্য টেবিলটা সাজিয়ে নিয়েছি। রুবামার বাবা কিন্তু দেখা যায় রাস্তায় একটু পানি মুখে দিয়ে ইফতারটা করে, তারপরে বাসায় আসার পরে কিন্তু দুইজনে মিলে ইফতারটা করে নিয়েছিলাম। রুবামার বাবা আগে বাহিরের জিনিস মোটামুটি খেত, খুব একটা বেশি যে সেটা খেত না, তো ভালোই খেত। কিন্তু যখন থেকে আমি বাসায় এসেছি, মানে দুজনে একসাথে থাকি, তারপরে থেকে কিন্তু রুবামার বাবা খুব একটা যে বাহিরের জিনিস কিনে খাওয়া সেটা খায় না। আর ইদানিং ভাজা পোড়ার যে বিষয়গুলো সেটাও একটু এড়িয়ে চলছে। যেহেতু ছয়টা রোজা করছি, তার মধ্যে ওই একদিনে একটু ইফতার বানিয়েছিলাম, আর পাঁচটা রোজায় কিন্তু আমরা ভাত দিয়ে ইফতারটা করেছি। আসলে ভাত দিয়ে ইফতার করলে না অনেকটাই শান্তি লাগে। তো আমার কাছে তো শান্তি লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো আমার মনে হয় কি ম্যাক্সিমাম আপুদের এরকম ইফতারটা ভাত দিয়ে করলেই শান্তি লাগে। আমি এখানে যে ডিম চপটা বানিয়েছিলাম সেটা কিন্তু আমি বেসনে কোটিং করিনি, ওই ডিম দিয়ে কোটিংটা করেছিলাম। আলু আর চিকেনের সংমিশ্রণে যে কাবাবটা বানিয়েছিলাম, জালি কাবাবটা, তো জালি কাবাবটা দেখতে এত সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এই জালি কাবাবটা কিন্তু আমি মাঝে মাঝে বানিয়ে থাকি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য, অনেক মজা লাগে। এমনি বিকেলের নাস্তাতেও বানাই, আবার অনেক সময় বানিয়ে দেখা যায় রেখে দেই ফ্রোজেন করে, রুবামাকে টিফিনে দিয়ে দেই। তো রুবামা কিন্তু এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। ইফতারটা করে নেওয়ার পরে কিন্তু এখানে এই যে রুবামার বাবাকে বলছিলাম দইটা টেস্ট করে দেখার জন্য, ফুপু যে দইটা বানিয়ে দিয়েছিল, তো দইটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু মজা হয়েছিল। তো রুবামার বাবা কিন্তু বলছিল দোকানের থেকে অনেক বেশি মজা হয়েছে। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে কিন্তু ফুপুকে ফোন দিয়ে বলেছিলাম তরমুজটা খুব ভালো ছিল আর দইটাও খুব সুন্দর হয়েছিল। তা আসলে মুখে না কখনো কোনো কিছু বলি না, আম্মার কাছে অথবা ফুপুর কাছে বা কারো কাছে বলি না, কারণ আমার মনে হয় কি কোনো কিছু বললে সেটা করতে কিন্তু অনেকটাই কষ্ট লাগে, সেই কষ্টটা আমি আসলে কাউকে দিতে চাই না। তো এর কারণে আমি কখনো কোনো জিনিস খেতে ইচ্ছে করলে বা মন চাইলে সেটা আমি ওভাবে কাউকে বলি না। তো ইফতারটা করে নেওয়ার পরে রেস্ট নেওয়ার পরে আমি একটু পানি ভাত রেখেছিলাম, তো সেই পানি ভাতটাই খাবো। এখানে তার জন্য আলু ভর্তা করে নিয়েছিলাম, যেহেতু ডালের বড়া করেছি। এটা কিন্তু আজকের ভিডিও না, অথচ ভাগ্যক্রমে পান্তা ভাত খাওয়ার ভিডিওটা কিন্তু পয়লা বৈশাখেই পড়েছে। তো এখানে কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে পান্তা ভাতটা খাইনি, আমি খেয়েছি আলু ভর্তা আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ নিয়েছিলাম, সাথে বড়া নিয়েছিলাম, আর ডেকোরেশনের জন্য শুকনো মরিচটা কিন্তু নিয়েছিলাম। আর পান্তা ভাতটা খাওয়ার জন্য কিন্তু আমি একটা মাটির পাত্র নিয়েছিলাম। আর এই পান্তা ভাতের মধ্য দিয়েই আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।